ফুললি টাচ স্ক্রিন, ভেঙে ট্যাব মোডে ইউজ করতে পারবেন। 2 in 1, চাইলে আপনি laptop মোডে ইউজ করতে পারবেন এবং ট্যাব মোডে ইউজ করতে পারবেন, দুইভাবে কিন্তু ইউজ করার অপশন রয়েছে। hp EliteBook model হলো 1030 G4, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর। এতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 256 GB SSD। Core i5 এর 8 জেনারেশন প্রসেসর পাবেন, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি থাকবে SSD, 8 GB share graphics পাবেন, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা। আর ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, 4 থেকে 5 ঘন্টার মতো আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা কিন্তু অনেক আপডেট সিরিজ, এটা হচ্ছে আপনার 6650 you series, অনেক আপডেট। যারা হাই কনফিগারেশনে কাজ করতে চান এবং গ্রাফিক্সের বাড়ি বাড়ি যারা কাজ করতে চান, খুব স্মুথলি কিন্তু করতে পারবে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা যদি আপনি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন, তাহলে আপনি কিন্তু 12 জেনারেশনের সাথে কম্পেয়ার করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আবারও ঈদের পরে নতুন একটা ইউজ ল্যাপটপের ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের ভিডিওতে আমি বেশ কিছু মডেল দেখাবো, একটু রিজনেবল প্রাইসের মধ্যে laptop থাকবে। যারা মিড রেঞ্জের মধ্যে laptop কিনতে চান এবং যারা হাই কনফিগারেশনের laptop পারচেজ করতে চান, তাদের জন্য বেশ কিছু মডেল এই ভিডিওতে থাকবে। সো ভিউয়ার্স, ফার্স্ট আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে lenovo thinkpad সিরিজের একটা laptop। যারা একটু কম টাকার মধ্যে একটা laptop কিনে যারা ফ্রিল্যান্সিং গ্রাফিক্সের কাজ করতে চান বা অনলাইন বেসিক কাজ করতে চান, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, 180 ডিগ্রি ফ্ল্যাট হবে, একদম স্লিম। যা অনেক ভাইয়েরাই বর্তমানে ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। lenovo thinkpad business সিরিজের একটা laptop, মডেল হলো T490S, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর পাবেন, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি থাকবে SSD, 8 GB share graphics পাবেন, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা। আর ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, 4 থেকে 5 ঘন্টার মতো আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 34,500 টাকা। 34,500 টাকায় 16 512 জিবি এসএসডিতে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে hp ব্র্যান্ডের। যারা একটু বিগ ডিসপ্লে laptop পছন্দ করেন, 15.6 ইঞ্চি ডিসপ্লে, এখানে একটা ক্যামেরা থাকবে, ফেস লক পেয়ে যাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, নিউমারিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড আপনি পেয়ে যাবেন। HP EliteBook 850 G6, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম আছে, 512 জিবি পাবেন SSD, 8 GB share graphics থাকবে। যারা গ্রাফিক্সের কাজ করতে চান, বিগ ডিসপ্লে laptop যারা পারচেস করতে চান, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন, সব ধরনের কাজ খুবই স্মুথলি এই ডিভাইসটাতে করতে পারবেন। আজকের জন্য একদম অফার প্রাইস বা ডিসকাউন্ট প্রাইস বলতে পারেন, একদম ডিসকাউন্ট একটা প্রাইস থাকবে। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 40,900 টাকা।
অনেক ভাইয়েরাই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন। 15 একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে। শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন। বাসায় নেওয়ার পরে 15 দিন আপনি চেক করবেন, 15 দিনের মধ্যে যদি কোনো প্রকারের প্রবলেম ফেস করেন ওই ডিভাইসটা দিয়ে সেম আর একটা ডিভাইস আপনি আমাদের কাছে নিয়ে যাবেন। অনেক ভাইরা আছেন যারা ঢাকায় আসতে পারতেছেন না, কুরিয়ারের মাধ্যমে laptop নেওয়ার কিন্তু একটা সুযোগ রয়েছে। অনলি 1000 টাকা বুকিং করে দিবেন, 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকেই আমাদের কাছ থেকে কিন্তু আপনি কুরিয়ারের মাধ্যমে laptop পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো। এটা হচ্ছে 640 G5। বাজারে কিন্তু বর্তমানে G6 G5 আপনি যাই কিনেন 30,000 টাকার নিচে কিন্তু পাবেন না। এটা হচ্ছে 640 G5, আজকের জন্য এটার প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা। কন্ডিশন যদি দেখাই, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। Core i5 8 generation, 8 GB RAM পাবেন, 256 GB SSD, 4 GB পাবেন শেয়ার গ্রাফিক্স। আরেকটা বিশেষত্ব আছে, এটা হচ্ছে ডাবল স্টোরেজ। ফিউচারে যদি আপনি চান র্যাম এসএসডি কিন্তু আপনি নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। 640 G5 আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা। এরপরে নেক্সট আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা একটু স্টাইলিশের মধ্যে পারচেজ করতে চান। hp এলিটবুকের বিল্ড কোয়ালিটি কিন্তু এমনিতেই খুব ভালো হয়। দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, ফুললি টাচ স্ক্রিন, ভেঙে ট্যাব মোডে ইউজ করতে পারবেন। 2 in 1, চাইলে আপনি laptop মোডে ইউজ করতে পারবেন এবং ট্যাব মোডে ইউজ করতে পারবেন, দুইভাবে কিন্তু ইউজ করার অপশন রয়েছে। hp EliteBook model হলো 1030 G4, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর। এতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি SSD, 8 GB থাকবে শেয়ার গ্রাফিক্স। সব ধরনের কাজ খুব স্মুথলি করতে পারবেন, একদম লাইট ওয়েট, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন, ট্রাভেল করতে পারবেন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 45,500 টাকা। 45,500 টাকায় এই স্টাইলিশ laptop টা কিন্তু আপনারা Laptop Ghar BD থেকে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এরপরে আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা hp EliteBook সিরিজের একটা laptop. দেখেন কন্ডিশন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা কিন্তু Ryzen 5 মডেল হলো 845 G9। এটা কিন্তু অনেক আপডেট সিরিজ, এটা হচ্ছে আপনার 6650 you series, অনেক আপডেট। যারা হাই কনফিগারেশনে কাজ করতে চান এবং গ্রাফিক্সের বাড়ি বাড়ি যারা কাজ করতে চান খুব স্মুথলি কিন্তু করতে পারবে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা যদি আপনি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন তাহলে আপনি কিন্তু 12 জেনারেশনের সাথে কম্পেয়ার করতে পারবেন। 845 G9, 6650 you series, অনেক আপডেট একটা laptop. 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি থাকবে এসএসডি। খুবই সুন্দর একটা আউটলুক আছে, সব ধরনের কাজ করতে পারবেন, চাইলে আপনি গেমও খেলতে পারবেন খুবই স্মুথলি। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 62,000 টাকা।
অনেক ভাইয়েরা গিফটের ব্যাপারে প্রশ্ন করেন। যারা আমাদের কাছ থেকে laptop পারচেস করবেন, প্রত্যেকটা laptop এর সাথে 5টা গিফট থাকবে। 5টা আকর্ষণীয় গিফট কিন্তু আপনারা laptop ঘর বিডির পক্ষ থেকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো। এটা হচ্ছে 10 জেনারেশনের একটা laptop, HP probook 440 G7, Core i5 এর 10 জেনারেশন প্রসেসর। এতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি থাকবে এসএসডি, ডাবল স্টোরেজ। ফিউচারের র্যাম এসএসডি কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন। খুবই সুন্দর একটা আউটলুকে রয়েছে। সব ধরনের কাজ খুব স্মুথলি করতে পারবেন, হাই কনফিগারেশন, সব ধরনের ভারী কাজ খুব স্মুথলি করতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা। 40,000 টাকায় 10 জেনারেশন, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। 40,000 টাকায় এই মুহূর্তে আমাদের কাছে কোয়ান্টিটি পিস আছে, দেখে শুনে বুঝে পারচেজ করতে পারবেন। সো ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো। এটা হচ্ছে del Latitude business সিরিজের একটা laptop. যারা dell লাভার আছেন তাদের জন্য 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন। একদম ন্যানো বেজেল একটা ডিসপ্লে, দেখেন বেজেলটা কতটা কম, একদম ন্যানো বেজেল একটা ডিসপ্লে। এখানে একটা কিন্তু ওয়েব ক্যামেরা থাকবে, ক্যামেরা প্রাইভেসি আছে, ক্যামেরা চাইলে আপনি লক করে রাখতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে মডেলটার কথা যদি বলি, Dell Latitude 7400, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর পাবেন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি, 4 জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটার লুকটা দেখেন আপনি, খুবই সুন্দর একটা লুক, দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আর dell laptop Latitude business সিরিজের laptop গুলো কিন্তু খুবই ভালো, আসলে বলার কিছু নাই। যারা dell লাভার আছেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 28,900 টাকা। 28,900 টাকা হলে কিন্তু 7400 মডেলটা laptop ঘর বিডি থেকে আপনারা পারচেস করতে পারবেন। কোয়ান্টিটি পিস আছে, দেখে শুনে বুঝে পারচেস করার কিন্তু সুযোগ পাবেন। সো ভিউয়ার্স, ভিডিও শেষ করে দেবো। শেষ করার আগে আমাদের শোরুমের লোকেশন আমি একবার বলে দেবো। যারা ফিজিক্যালি শোরুম ভিজিট করে laptop পারচেস করতে চান, সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু লোকেশনটা জানা খুবই জরুরি। সরাসরি আপনি রাজধানী ঢাকা mirpur 10 নম্বর গুলচক্কর আসবেন, গুলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে যদি আপনি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন, 253 পিলার বরাবর পূর্ব পাশের বিল্ডিং, সামনে একটা ডাচ বাংলা এটিএম বোর্ড দেখতে পারবেন। গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই 9 নম্বর শপ laptop ঘর বিডি। সো ভিউয়ার্স, এখানে বিদায় নেবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।